নিচে তেল ছিল না, একদম নোংরা ছিল। জবা ফুলের তেল বানাবো। Hi guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন চলছে ঘর ঝাড়ু দেওয়া কাজের। এইগুলো দিয়ে ঘর ঝাড়ু দিলে না খুব ভালো কিন্তু, জানেন। এই যে এগুলো দিয়ে একদম ময়লাগুলো চলে যায়। এটা দিয়ে ঝাড়ু দিলে কিন্তু ঝাড়ু দিতে বেশ ভাল লাগে, আমার তো খুবই ভাল লাগে। কেন ঝাড়ুর চেয়ে আমার ভালোই মনে হয়, একদম পরিষ্কার করে দেওয়া হয়ে যায়। আর একবার দুবার দিতেও কোনো অসুবিধা নেই, বেশ লম্বা ডানটা। যাদের কোমর টোমরে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, তারা কিন্তু এই রকম একটা কিনতেই পারো। ঝাড়ুও আছে। আরেকবার করে ঘরটা দিয়ে দেখলাম যে ঝাড়ুর মতন পরিষ্কার হয়েছে কিনা। দেখলাম একদম পরিষ্কার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে যায়। বাইরে সিঁড়ির মধ্যে অনেক কটা নোংরা আমি ফেললাম, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিই। তবে এটা দিয়ে পোছাও যায় খুব সুন্দর, তো আমি আর পুছি না, এটা দিয়ে খালি ঝাড়ুই দিই। আর এখানে কিছুগুলো মাছ আছে, এগুলো পরিষ্কার করে নিই। বাজার থেকে যতই মাছ কাটিয়ে আনুন না কেন, ঘরে পরিষ্কার করতে অনেক সময় যায়, কেন কি ওরা মাছের আঁশ টাঁশগুলো অনেকটাই করে রেখে দেয় না, সেই পরিষ্কার করতেই ঘন্টাখানেক লেগে যায়। তো এই যে হাতে করে করে আমাকে পরিষ্কার করতে করতে ধরুন 1 ঘন্টার উপর আমার মাছ পুরো মানে ভালো করে ধুতে সময় লেগে গেছিলো। কেন অনেক মাছের আঁশগুলো মাছের মধ্যেই থেকে যায়। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, এরপরে ধুয়ে নেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ধুতে সবাই জানেন অনেক বেশি ঝামেলা লাগে। এক তো পুরো ছাল ছাড়াও, আবার ভেতরে যে নোংরা শিরাটা আছে সেটা ছাড়াও। তো চলুন চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ফিরে আসি। এগুলো আগে ভাবছি সবকটা একবারে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে পরিষ্কার করে নিই। তো ওগুলো ছাড়া হয়ে গেছে। তবে এগুলো কী মাছ জানি না, বাটা মাছ নাকি। আমি বাটা মাছ খুব একটা পছন্দ করি না, ভীষণ কাঁটা থাকে। তো দেখুন সবকটা মাছ আমার ধোয়া হয়ে গেল। আর এরপরে নিয়ে নেবো ঝিঙে। ঝিঙেও আমি ঝিঙে বানাবো আজকে, ঝিঙে চিংড়ি। কালকে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম না, ফ্রিজ যেদিন পরিষ্কার করবেন দেখবেন যেন মনে হবে যেন নতুন একদম। এই চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি বানাবো। আর দিয়ে দিলাম একটু নুন, নুন মাখিয়ে আমি রেখে দিই, তাতে মাছগুলোর থেকে না যে আঁশটানে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকে না। তা আলাদা আলাদা বক্সে আমি রেখে দেবো, তাতে সুবিধা হবে আমার।
তো চলুন সব কটা মাছ আমার রাখা হয়ে গেল, এবার ফ্রিজে এগুলোকে গ্যারেজ করে দিই, ব্যাস। আর এটা তো এখন বানাবো। আর বড় মাছও আমি রেখে দিলাম, সেটাও কিছু দুটো বানিয়ে নেবো, হয়ে যাবে। তবে ফ্রিজে আমি মাংস খুব একটা রাখি না, মাছই আমার থাকে। ঝিঙে চিংড়ির জন্যে ঝিঙে কেটে নেবো। তবে ঝিঙেগুলো বেশ কচি কচি জানেন। ঝিঙে আমার ছোলা হয়ে গেছে, এরপরে কেটে নিই। কাটাও অনেকটা হয়ে গেছে, তবে জানি না চাকুগুলো কাটতে কাটতে এমন হয়েছে না, ধার সব চলে গেছে। ঝিঙেটা কাটা হয়ে গেছে, এরপরে রান্নাটা বসিয়ে দিই। কেন আজকে আমার হাজব্যান্ড খুব জলদি চলে আসবে খেতে, কেন কি মিটিং আছে, বলেছে তাড়াতাড়ি রান্না করে রাখবে, যা হবে তাই খেয়েই চলে যাবে। দিয়ে দিলাম একটু চিংড়ি মাছ, কালো জিরে, আর কেটে রেখেছিলাম একটু পেঁয়াজ, আলু এখানে দেবো না, একটা ছোটো পেঁয়াজ কেটেছিলাম। এরপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে দেবো সামান্য নুন হলুদ দিয়ে এটা ততক্ষণ হতে থাক। এরপরে আমি একটু গাছগুলোর মধ্যে জল দিয়ে দেবো। এগুলো আমার ছোটো ছোটো জায়গায় গাছগুলো লাগানো আছে না, তো প্রতিদিন জল দিতে হয়। গরমের দিনে তো দুবেলাই দিতে লাগে, তাহলেই গাছ ভালো থাকে। আর একটুখানি যদি কুড়ে দেওয়া হয় তাহলে আরও ভালো হয়, না তো মাটিটা একদম জমে যায় না, মাঝে মাঝে একটু কুড়ে দেবেন তাহলে খুব ভালো হয়। তো সব কটাই গাছ আমার দেওয়া হয়ে গেল। এটা সকালেও একবার দিই, বিকেলেও একবার দিই। সব জলের বোতলে লাগানো আছে না। এই চোকলাগুলো ফেলে দিয়ে একটা টবের মধ্যে রাখি। এই টবের মধ্যে রাখলে এটা পচে পচে নিচে মাটি আছে। আর আমার ফুল গাছে দেখুন কত ফুল এসছে। আজকে এই ফুল দিয়ে একটা জিনিস বানাবো, আপনাদের অবশ্যই শেয়ার করব। তো এইখানে দিয়ে দিলাম মেশিনে কাপড়, একটু চেক করে করে দিতে হচ্ছে। আমার হাজব্যান্ডের পকেট থেকে অনেকবার অনেক টাকা বেরিয়েছে, মেশিনের মধ্যেই রয়ে গেছে, ছিঁড়েনি কিন্তু। একটু স্রাব দিয়ে দিলাম। তো এইবার দেখলাম টাকা বেরোয়নি, বেরিয়েছে চিরুনি, রসিদ। তবে এই মেশিনগুলোতে না খুব সুন্দর পরিষ্কার হয়। তো চলুন মেশিনে দেওয়া হয়ে গেল, এরপরে চালিয়ে দিই। আর এর মধ্যে যে গাছটা রেখেছি দেখুন কি সুন্দর হয়েছে, কত বড়, কত ছোট জায়গায় কত সুন্দর একখানা গাছ। চালিয়ে দিলাম 1 ঘন্টা 27 মিনিটে। না, এটা 1 ঘন্টা 27 মিনিট কটনে আছে, তো আমি দেবো ডেলি ওয়াশে 1 ঘন্টা 5 মিনিট।
1 ঘন্টা 5 মিনিট হতে সময় লাগবে। তো চলুন এগুলো ততক্ষণ কাঁচা হোক। আর আজকে বাজার থেকে লাউ আনা হয়েছে, রাতে বানাবো লাউয়ের পরোটা। কি সুন্দর লাউটা, এটা একটু জল ভরে রাখলাম। আর ডাইনিং টেবিলটা কি নোংরা হয়ে আছে বাপরে। এগুলো হলো আসামের ভোট জলকিয়া। এই লঙ্কা যে একবার খাবে না, সে জীবনে আর এই লঙ্কার ধারে পাশে যাবে না, এতটাই ঝাল হয়। তো সকালবেলার দিকটা না ডাইনিং টেবিলটা বেশ অগুছালো হয়ে থাকে, সেটা পরিষ্কার করতে বেশ আমার সময় লাগে। আর কতগুলো কচু কালকে রান্না করেছিলাম, আপনাকে দেখায়, এই চারটা রয়ে গেছে। এগুলো আজ কী দিয়ে বানাবো জানি না। এই ঝিঙে চিংড়ি আমার হয়ে গেল। আমার হাজব্যান্ডও চলে এসছে, সেই জন্য আমাকে খুব হড়বড় হড়বড় করে রান্না করতে হচ্ছে। এখানে কিছুগুলো বড় মাছও রেখে নিয়েছি, এগুলো এরপরে তেলে দিয়ে দেবো। কেন কেউ যদি খেতে চলে আসে তার কিছুক্ষণের মধ্যে যদি অফিস যায় না, তাহলে আপনার হড়বড়িটা আরও বেড়ে যাবে। ডাইনিং টেবিলে অলরেডি বসে গেছে, আর আমিও মাছ নিয়ে চলে এসেছি। চলুন ওনাকে খেতে দিয়ে দিই। কী করব বলুন, সব কটাই গরম। আমার হাজব্যান্ড বলছে সব গরম, গরম খাবার একদম পছন্দ করে না, খুব গরমটা পছন্দ করে না, হালকা হালকা গরমটা পছন্দ করে, কিন্তু সব কটাই বেশ গরম। ঝিঙে চিংড়ি দিয়ে দিলাম, তো ডাল নেবে না, ডালও বানিয়েছি, তো বলছে এটা দিয়েই হয়ে যাবে। খুব তাড়াহুড়োর মধ্যে আছে, খেয়ে দিয়েই এখন বেরোতে হবে। অফিসে মানুষদের কত ঝামেলা, কত কষ্ট না। দুপুরে খেতে এসছে লাঞ্চের সময়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি এসছে, খেয়ে দিয়ে মিটিংয়ে যাবে, ফিরতে ফিরতে রাত হবে। তো চলুন ওনার খাওয়া হয়ে গেছে। আমি এখনও স্নান করিনি জানেন, এনাকে খেতে টেতে দিয়ে তারপরে বিড়ালগুলোকে খেতে দেবো। বিড়ালগুলো কাউ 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 করে যাচ্ছে, তো বিড়ালগুলোকে খেতে দিয়ে দিই। তো মাছের যত কটা ছিল না মাথা, এই মাছের মাথার ফুল টুল, তারপরে তেল টেল যা যা ছিল সব ভালো করে মেখে টেখে দিয়ে দিয়েছি। আর দেখছেন সকাল থেকে এরা চারটে বাচ্চার মা মিলে মাথা খারাপ করে দিচ্ছে। তো এদের দিকে আগে দিয়ে দিলাম খেতে। সারাদিনে জানেন তিনবার চারবার করে খায়। আর ওই দিকে দিয়ে দিলাম মাকে, আলাদা দিলাম আর কি, না তো না বাচ্চাগুলোই সব খেয়ে নেয়, মাকে আর খেতে দেয় না। তো আমার মেশিনে কাঁচা হয়ে গেছে, প্রায় 3 মিনিট বাকি আছে। মেশিন এখন স্পিডে ছুটছে, এখন 3 মিনিটের জায়গায় 1 মিনিটে দাঁড়িয়েছে। এরপরে মেশিনটা বন্ধের দিকে, আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে এখন অফিসে। খেয়ে দিয়েই ছুটতে হয় জানেন, একটু বসার সময়ই পাই না। এক এক সময় বেশ মায়া লাগে, কিন্তু করার কিচ্ছু থাকে না।
তো চলুন, আমার হাজব্যান্ড এখন অফিসে রওনা হয়ে গেল, আর আমি এখন যাব স্নান করতে। কেন স্নান হয়নি, পুজো হয়নি, দুটোই করতে হবে। আজকে হাজব্যান্ড বললো জলদি যদি আসবে, তো আগে দুপুরেরই ভাত, ডাল, তরকারি সব কিছু বানালাম। তো দেখুন আমার স্নান করা হয়ে গেছে। আর চলুন এরপরে পুজোটা আগে করে নিই। পুজো ঘরে চলে এসেছি, আগে ফুল উঠিনি। বেশ অনেক কটা জবা ফুল ফুটেছে জানেন। রোজ সকালে দেখি আর মনটা বেশ ভালো হয়ে যায় ফুলগুলো দেখলেই। তবে আজকে ফুলের একটা তেল বানাবো, জবা ফুলের তেল। সেটা অবশ্যই আপনারা দেখবেন, একদম মিস করবেন না। তবে খুব ভালো হয় জানেন, আমি অনেকবার বানিয়েছি, রেজাল্ট ভীষণ ভালো হয়। মানে আপনার মাথায় যদি চুল ঝরছে না, তাহলে যদি মাখেন তো চুল ঝরাটা একটু কম হবে। খাওয়া দাওয়ার ব্যাপারেও আপনাকে ধ্যান দিতে হবে। তো আমার জবা ফুল উঠানো হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি নয়নতারা। দেখুন কতগুলো জবা ফুল উঠালাম, নয়নতারা উঠালাম। তো এইখানেও শিব ঠাকুরকে আমি একটু ফুল দিয়ে দিলাম। তো চলুন এখানে দেওয়া হয়ে গেল, এরপরে চলে যাই ঘরে।
বাইরে আর কাপড়গুলো দেবো না, এই র্যাকের মধ্যে দিয়ে দেবো। এই কাপড়গুলো শুকিয়ে গেছে, আর বাইরে এখন মেঘমেঘ করে এসছে, তো আর রোদও নেই। তো ভাবলাম কি যে এই দিকটায় কাপড় মেলি না, এই দিকটায়, তো এই দিকটায় না রোদ খুব জলদি চলেও যায়, একদম চলে যায়। তো এইখানে র্যাকে দিয়ে দেবো। তো চলুন আমি খাওয়া দাওয়া করে ফিরে আসছি।
আমি খাইনি, আমার হাজব্যান্ড খেয়ে আজকে খুব তাড়াতাড়ি অফিস চলে গেল, মিটিং আছে। তো মিটিং আছে বললো, তো খেতে টেতে দিয়ে দিলাম। তা আমি স্নান টান করে পুজো টুজো করে কাপড়গুলো বার করে নিলাম। তারপর দেখছি এই দেখুন মেঘ মেঘ করে গেছে, একদম মেঘ মেঘ করেছে, কখন বৃষ্টি নেমে যাবে। এইক্ষুনি রোদ দিচ্ছিলো, বর্ষার মেঘ বোঝা মুশকিল। তো কাপড়গুলো ভাবছি দেবো না, তো চলুন আমি খেয়ে দিয়ে ফিরে আসি। কিছুগুলো পাখি এসছে জানেন, বেচারারা ভাত দিলাম, তো ভাতগুলো না বিড়ালেই খেয়ে নেয়, কাকেও খেয়ে নেয়। তো ভাবছি একটু চাল দিয়ে দিই, কমসে কম খেতে পারবে। সকালে একবার দেওয়া হয়েছে, আর একবার দেওয়া হয়। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে পালিয়ে গেল। যাকে আমি এখানে দিয়ে দিলাম, ওরা এসে খেয়ে নেবে। দেখুন নারকেল তেলে কীরকম নোংরা দেখছেন। আর একটু আমি দিয়ে দেবো। দেখুন নিচে তেল ছিল না, একদম নোংরা ছিল। তেলটা গরম হয়ে গেছে, এটা আমি অফ করে দেবো। জবা ফুলের তেল বানাবো। গ্যাসটা অফ করে দিয়েছি। দেখছেন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। আরেকটু আমি গাছ থেকে ফুল তুলে নিলাম, ভাবছি আরেকটু দেব। গ্যাসটা অফ করে দিয়েছিলাম, একটু জ্বালিয়ে নেব। তেলটা খুব বেশি জ্বলানো যাবে না।
জাস্ট একটু তেলটা গরম হলেই কিন্তু অফ করে দিতে হবে। এই যে দেখছেন এই কালারটা এসছে, এইটাই দরকার। আপনাকে খেয়াল রাখতে হবে জবা ফুলগুলো যেন পুড়ে না যায়, কালো না হয়ে যায়। এটা আমি এখন তেলের মধ্যেই এমনি রেখে দেবো, গ্যাসটা তো অফ করে দিয়েছি। এইটার ভেতরে কি নোংরা দেখছেন, মানে তেলেরই নোংরা এটা। তো চলুন, পাখাটা আপনাদের জন্য বন্ধ রেখেছি। জবা ফুলের তেলটা ওর মধ্যে একটু ভিজুক, তারপরে ওইটাকে উঠিয়ে ঠান্ডা হলে শিশিতে ভরে রেখে দেবো, মাথায় লাগাবো। তবে কি জানেন তো, এর মধ্যে আপনি মেথি দিতে পারেন, কারি পাতা দিতে পারেন, আরও অনেক রকম আছে যেগুলো দিলে ভালো হয়। হ্যাঁ, তো আমার মধ্যে একটা বলবো কি জানেন, তেল দিয়ে চুল কখনোই লম্বা, ঘন, কালো এসব হয় না, একদম হয় না। আমি বলছি আপনাকে, তেলে চুলটা নারিশমেন্ট হয়, খুব সুন্দর একটা সিল্কি টাইপের চুল হবে। ওইখানে দেওয়ালে দেখছি উই ধরেছে, তাই বারবার চোখ যাচ্ছে ওইখানে, উইয়ের ওষুধ দিতে হবে। তো অনেকে দেখি প্রশ্ন করে, কারু লম্বা চুল দেখি তো ওইখানে প্রশ্ন করে কমেন্টে, কী তেল লাগিয়েছেন? একটা গাছ যদি আমরা লাগাই, শুধু জল দিলেই কি গাছটা বাড়বে? বাড়বে না, জল দিলেও বাড়বে না, তাকে সমান খাবার দিতে হবে। তো আমাদের চুলে হলো সেই রকম, শুধু তেল লাগালে হবে? ভালো ফল খেতে হবে, তেল মশলা কম খেতে হবে, তারপরে বাইরের খাওয়া চলবে না, ফাস্টফুড খাওয়া চলবে না। আপনি বিশ্বাস করবেন না, এই আসামে গুয়াহাটিতে আমি যতজনের সাথে অসমিয়া বলুন, বোরো বলুন, এদের যে চুল দেখেছি না, বিশ্বাস করবে না, খুব লম্বা লম্বা চুল আর সেই রকম গোছ। হ্যাঁ, ওরা সাধারণ নারকেল তেলই লাগায়, আমার চোখের সামনেই এরা থাকে। তো ওদের খাওয়া না তেলবিহীন খাওয়া, তেল নেই খাওয়াতে, খুব ফ্রুটস খায়, খুব জল খায়, খুব জল খায়, দিনে অন্তত 8-10 লিটার জলই খেয়ে নেয়। কেউ কেউ বিজনেস করে, তো দেখি আমি জিজ্ঞেস করি যে কী করে এত চুল, তো সারাদিন ওই বিজনেস করে তো কী খাবে, তো ওই ফ্রুটস খায় বেশি।
পেঁপে খায়, এগুলো দেয়। আর মাথায় কোনো রকম শ্যাম্পু দেয় না, খালি রিঠা আমলা শিকাকাই দিয়ে মাথা ধোয়, না তো সাবান, লাইফবয় সাবান দিয়ে ধোয়। আমাকে বলছে যে তোরা তো শ্যাম্পু ঘষিস, ওই জন্য তোদের চুল এরকম। তো যাকে বেশি বকবক করবো না, একটু আরাম করবো। আপনাদের জন্য না পাখা বন্ধ করে রেখেছে এই জায়গায়, সেই জন্য আমি বলছি যে চুলে শুধু তেল দিলেই হবে না, খাওয়া দাওয়াতে অবশ্যই ধ্যান দিতে হবে। এই ইউটিউবে দেখলেন কেউ একদম তেল দিয়ে মাছের ঝোল বানিয়েছে, মাংসর ঝোল বানিয়েছে, ওইসব থেকে অনেক দূরে থাকুন, কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না, খালি শরীরই খারাপ হবে তেল মশলা খেলে, চুল নষ্ট হবে। আপনি যত দামি ব্র্যান্ডেডই জিনিস কিনেন না কেন, থাকবে না চুল, যতক্ষণ না আপনার খাওয়ার মধ্যে ওইসব জিনিসগুলো, খাওয়ার মধ্যে যতক্ষণ না ওইসব জিনিসগুলো আপনার চেঞ্জ হবে। পাখাটা চালান আমি তো, যতক্ষণ না চেঞ্জ হবে, শুধু তেল লাগালেই হবে না। হ্যাঁ, তেলে কী করে, যতটা আপনার চুল আছে মাথাতে সেই জিনিসটাকে গোড়াটা শক্ত করে, আমাদের খুশকির থেকে বাঁচায় তেল, মাথায় খুশকি হতে দেয় না। তেল লাগালেন, দুদিন তিন দিন পর রেখে ভালো করে শ্যাম্পু করে নিলেন, রিঠা আমলা শিকাকায় ঘরে তৈরি করুন, দিয়ে করুন, না তো বেসন মাখুন, এসবগুলো মাখুন, দেখবেন চুল আপনা আপনি হচ্ছে। খাবার দাবারে ধ্যান দেন, সকাল বিকাল একটু ফ্রুটস খান, তেল মশলা কম খান, দেখবেন এমনিই ভালো হচ্ছে। এমনি কাউকে কিচ্ছু দিতে হবে না, কোনো ওষুধ মাখতে হবে না, এমনি ভালো হবে। আমরা তো সংসারের চাপে জানেন, আমার যা চুল ছিল আপনি চিন্তা করতে পারবেন না, অনেক চুল ছিল, খোপা বাঁধলে না মনে হতো ঝুড়ি। তো আমার মানে সংসারে থেকে থেকে না কোনো কিছু মানে যত্ন হয়নি মুখের, চুলের কিচ্ছু হয়নি। আজ অবধি জানেন আমি বিউটি পার্লারে গিয়ে কোনো দিন ফেসিয়াল টেসিয়াল কিচ্ছু করিনি, কোনো দিন না, কোনো দিন না। আমার মানে এত দিন হয়ে গেল আমি কোনো দিন না চুল কাটিছি, না মাথায় রং করেছি, না মুখে ফেসিয়াল টেসিয়াল করে। একমাত্র করি কি জানেন, আইব্রো আর ক্রিম বলতে লাগাই, নামটা ভুলে যাচ্ছি, হে ভগবান, একটা ক্রিম আছে ওইটাই লাগাই, আয়ুর্বেদিক ক্রিম, বলবো মনে পড়ছে না এখন, ওইটাই লাগাই, আর কিচ্ছু লাগাই না। সারা বছর আমি কিছু লাগাই না। আপনি লাগালেও দেখবেন বয়স যে আপনার কোনো দিন লুকাবে না, ও ছাপ ফেলবেই যতই আপনি পার্লারে যান। বরং পার্লারে কেমিক্যাল দিয়ে আপনার কী বলে ওইটা ফেসিয়াল করে করে আরও বরং চামড়াগুলো খারাপ করে দেয়। কী করে ওরা ফেসিয়াল করার আগে ওইটাকে কী বলে ভাই, হায় হায় নামটা ভুলে যাচ্ছি যে, ব্লিচ করে। ব্লিচটা কি ভালো জিনিস? পুরো মুখের চামড়াটাকে, লোমগুলোকে সোনালি কালার করে দেয়, মুখটা ইয়ে করে দেয়, সঙ্গে সঙ্গে ফর্সা লাগে, কিছুদিন পর না ওটা কালো কালো হতে শুরু করে। তো সেই জন্যে ঘরে না গিয়ে, পার্লারে না গিয়ে ঘরে আপনি ঘরোয়া টোটকা করুন, দেখবেন অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। আমি তো এই করেই অনেক দিন কাটিয়ে দিলাম, আজ অবধি কিছু করিনি। বেসন, কফি, টমেটো, তরমুজ যা পাই তাই লাগাই, কিন্তু ঘরেই লাগাই। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর এখন আমাকে কাপড় মেলতে হবে, এখন মেলবো না, একটুখানি আরাম করে তারপরে মেলবো। এখন ঘড়িতে বাজে 4:30, আর কখন শুবো বলুন? আপনাকে একবার দেখায়। 4:30 দেখালাম যাতে আপনারা বিশ্বাস করেন। মুখের কথায় তো অনেক লোক বিশ্বাস করেন না, সেই জন্য একটুখানি শুবো। অনেক কাজ করলাম জানেন, অনেক ক্যামেরায় অনেক, অফ ক্যামেরায় অনেক, সবসময় ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করা যায় না। তো চলুন, মাথা ব্যথা করছে জানেন, আজকে শ্যাম্পু দিলাম, হাতের মেহেন্দিগুলো সব উঠে গেল, নখের নেল পালিশ উঠে গেল, এত কাজ কি হয়। চলুন একটু শুয়ে পড়ি, তারপরে এডিটিং করব।